আসসালামু আলাইকুম সবাইকে, Shammi Dolon Vlog থেকে শাম্মী বলছি। আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বাড়ির পাশেই ঈদের মেলা বসেছে, খুব বড় না, ছোট পরিসরের মেলা। তো বাড়ির পাশে যেহেতু তা মিস করা যায় না, তো চলে গিয়েছিলাম মেলা দেখতে। মেলার বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে ছিল নানান পদে চুল বাঁধার ব্যান্ড, ক্লিপ, নানান রঙের জিনিস, দেখতে তো দারুণ লাগছিল। আর এটা হচ্ছে মেয়েদের দুর্বলতা, চুড়ি কেনা পছন্দ করে, কোন মেয়ে না পছন্দ করে, নানান রঙের নানান ধরনের চুড়ি। আমার তো দেখে চোখ জুড়িয়ে যাচ্ছিল। বাচ্চাদের স্টলও কিন্তু ছিল এখানে, ছিল ছেলেদের জন্য নানান রকম জিনিসপত্র। সবাই দামাদামি করে কিনছিল, সবাই হাসি খুশি ছিল। মেলা গিয়ে দেখতে ভালোই লাগছিল। আর এখানে ছিল ছোট বড় নানান রকমের টিপ। এই স্টলটা হচ্ছে তাদের জন্য যারা সংসার গোছাতে খুব পছন্দ করে। নানান রকমের প্লেট, বাটি, কাপের সমারোহ ছিল এই স্টলটায়। ছোট বাচ্চারা কিন্তু পিছিয়ে নেই, এখানে ছিল ছোট বাচ্চাদের নানান রকমের খেলনা। এই খেলনার দোকানগুলো তো দেখলে আমারই দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে। ছোট বাচ্চারা তো নড়তেই চাচ্ছিল না, ইচ্ছা করছিল সব খেলনাগুলো নিয়ে বাড়িতে চলে আসি। আর মেলার সবচাইতে আকর্ষণীয় জিনিস ছিল এই দোলনাটা। এটা দোলনা, নৌকা না নাগরদোলা, কী নাম বলবো আমি জানি না, কেউ জানলে একটু কমেন্টস বক্সে জানাবেন তো। তবে এটা দেখে আমার মাথা ঘোরাচ্ছিল, এপাশ ওপাশ করতে করতে মানুষগুলো যে কি করছিল আর এত চিৎকার করছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কান ঝালাপালা হয়ে গেছে। মানুষ লাইন ধরে এটাতে ওঠার জন্য পাগল হয়ে যাচ্ছিল, আর যাওয়ার পরে ইচ্ছা মতো চিৎকার করছিল। তো আমার প্রশ্ন হচ্ছে, এটাতে ভয়ে যদি চিৎকারই করবো ওঠার পরে, তাহলে যাওয়ার দরকার কি? আসলে এরা ভয় পাচ্ছে না শুধু শুধু চিৎকার করছে, আমি সেটা বুঝলাম না। তবে সবাই খুব আনন্দ করছিল, আট থেকে আশি সবাই উঠছিল এটার উপরে, দেখে খুবই ভালো লাগছিল। তো নৌকার এপাশ ওপাশ দেখতে দেখতে আমার চোখ ব্যথা হচ্ছিল, তো এখান থেকে চলে আসলাম। আর কিছু নিজের জন্য হালকা পাতলা কেনাকাটা করছিলাম, কি কি নেব, কি দেখব বা কি নেওয়া যায় তাই খুঁজে খুঁজে দেখছিলাম। তো বেশি কিছু কিনিনি। এখানে আমি একজোড়া ক্লিপ কিনেছি আমার ভাগ্নির জন্য, দুইটা চুল বাঁধার ব্যান্ড, দুইটা কাটা ক্লিপ আর একটা চিরুনি। খুবই সামান্য জিনিস। আর আমার তেমন কিছু পছন্দ হয়নি মেলাতে, সব কিছু প্রায় পুরানো ডিজাইনের ছিল, তাই বেশি কিছু কেনাকাটা করিনি। এগুলো কিনি, যেগুলো আমার খুব প্রয়োজন ছিল সেগুলো কিনে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন আর Shammi Dolon Vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।